খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল তাদের এই ম্যাচটি শুরু হবে সাতারোই জুন বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় সেই ম্যাচে কেমন হতে পারে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে বাংলাদেশের একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্তু ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শাকিব আল হাসান বেটিং অলরাউন্ডার উইঞ্জার নাম্বার ফাইভ তহিত হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার রাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব বলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান বলার নাম্বার ইলেভেন তাসকিন আহমেদ বলার নেপালের একাদশ নাম্বার ওয়ান আসিফ শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কুশাল ভুত্রেল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি অনিল শাহ ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর রোহিত পাউডেল উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ কুশাল মোল্লা অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স দীপেন্দ্র সিং অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন সোমপাল কামি বোলিং অলরাউন্ডার নাম্বার এইট কেসি বলার নাম্বার নাইন গুলশান ঝা বলার নাম্বার টেন সন্দীপ লামিসানে বলার নাম্বার ইলেভেন সাগর ঢাকাল বলার এমনটাই হতে পারে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে